হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি SIAM Rahman. আজকে এটা কি দেখতেছেন আপনি? এটা এমন একটা স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা দিয়ে কি লেখালেখির কাজ হয়, তারপরে হচ্ছে হলো যদি কোনো ফটোশুটের জন্য দরকার পড়ে বা কোনো ভিডিওর জন্য দরকার পড়ে তার জন্য। তো আজকে আমি কি করব? লেখালেখি করব। লেখালেখিটা তো দেখাইতে হবে, না হলে তো আর এই প্রোডাক্টটা সেল হবে না। আর যদি প্রোডাক্ট সেল করতে হয় বা এই জিনিসটা যদি ফুটাইতে হয় স্ট্যান্ডটা, তাহলে তো অবশ্যই আমাকে হচ্ছে হলো কি এটা দেখাইতে হবে যে না, এটা এমন একটা স্ট্যান্ড যেটা আপনার ভিডিও করা যায় বা ভিডিও কোয়ালিটি বা হচ্ছে হলো কোনো প্রোডাক্টের উপরে হোক বা লেখালেখির জন্য যদি হয় যে না, অনেকে আছে হচ্ছে হলো যে জাস্ট ড্রয়িং করে, জাস্ট যে কোনো জিনিস ড্রয়িং করার জন্য হচ্ছে হলো ব্যবহার করা হয় সেটার জন্য। ধরেন আমি যদি কোনো কিছু লিখি বা কোনো কিছু আঁকাই, ধরেন জাস্ট হচ্ছে হলো এই
দেখেন এখানে কিন্তু আমি জাস্ট একটা কি ফুল আঁকাচ্ছি। এই ফুল আঁকানোর মধ্যেও কিন্তু আমার কি এই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারতেছি। আর এই স্ট্যান্ডটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমি একটা কিন্তু ভিডিও বা একটা কন্টেন্টও কিন্তু ক্রিয়েট করে ফেলতেছি।
প্রোডাক্ট যদি আপনার ফোকাসিং বা এমনও আছে অনেক সময় ভিডিও এডিটিং এর জন্য আপনার প্রোডাক্টটাকে ফোকাস করা লাগে বা ক্যামেরাটা শ্যুট করা লাগে বা কোনো এমনভাবে যেটা আপনার যাতে ভিডিও কোয়ালিটিটা যাতে আরো ভালো হয়, যাতে আপনার যে প্রোডাক্টটা দেখাবেন সেটা যেন কাস্টমার বুঝতে পারে, এই জন্যই হচ্ছে হলো এই স্ট্যান্ডটা।
ঠিক তেমনই আমাদের এই ভাইও একটা হচ্ছে লেখালেখি করতেছে এই স্ট্যান্ডের মাধ্যমে। আর এই স্ট্যান্ডের মাধ্যমে যে শুধু যে লেখালেখি কিন্তু তা না, ড্রয়িংও করতে পারে বা হচ্ছে হলো কি ফটোশুটের কাজও করতে পারে। এই ভাই যে লেখালেখিটা করতেছে এই স্ট্যান্ডের মাধ্যমে, এটা দ্বারা কিন্তু সে একটা ভিডিও ক্রিয়েট করতেছে, একটা কন্টেন্ট ক্রিয়েট কিন্তু করে ফেলতেছে। হ্যাঁ, আর এই স্ট্যান্ডটার আমি বলবো কোয়ালিটিটা এত ভালো যে প্রত্যেক দর্শকদের বলবো হচ্ছে হলো এই স্ট্যান্ডটা নেওয়ার জন্য, যদি আপনার কন্টেন্ট ক্রিয়েট করা লাগে।
স্ট্যান্ডার প্রাইস হচ্ছে হলো, আপনাদের একটু বলে দিই, স্ট্যান্ডার প্রাইস হচ্ছে হলো মাত্র 1200 টাকা। 1200 টাকায় আপনি এই ফুল সেট আপ এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন আমাদের থেকে। এবং এখানে যা আছে আপনার একটা মাউন্ট থাকবে সাথে, আর এই পুরো সেট আপ এই স্ট্যান্ড আর হচ্ছে হলো নিচের এটা, এই পুরো জিনিসটা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এই প্রাইসে।